আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে, দেশে ও প্রবাসে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত বন্ধুরা, আপনাদের সঙ্গে আছি ডাক্তার গাজী সাব্বির আহমদ। আজকে হোমিওপ্যাথিক একটি টপিকস নিয়ে আলোচনা করব। টপিকসটা হচ্ছে insonia বা অনিদ্রা। বর্তমান সময়ে অনিদ্রায় ম্যাক্সিমাম মানুষ অনিদ্রার মধ্যে রয়েছে। আধুনিক টেকনোলজির আশীর্বাদে এই যে অনিদ্রা প্রকট আকার ধারণ করেছে, আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। তো আসুন আলোচনার মূল অংশে। অনিদ্রা একটি মহামারী আকার ধারণ করেছে। আজকাল তরুণ সমাজ মোবাইল দেখতে দেখতে রাত 2টা 3টা বেজে যায়, তারা সকালে ঘুম থেকে উঠতে পারে না। এটি আসলে একটি হুমকি বা একটি থ্রেট আগামীর প্রজন্মের জন্য। আর তাই আমরা এই রাত জাগা প্রতিরোধ করব। অনিদ্রা থেকে আমাদের মুক্ত থাকতে হবে, আমাদের লাইফকে ব্যালেন্স করতে হবে। তো এই অনিদ্রার কিছু বিষয় আছে, কিছু কিছু ব্যক্তিরা টেনশন করেন, আবার এমনিতেই রোগের কারণে অনিদ্রায় ভুক্ত হন অনেকে, রোগ ঘুম আসে না এমনও হয়, যেটাকে মেডিকেলের ভাষায় বলা হয় insonia. মেডিকেলের ভাষায় বলা হয় insonia. এই insonia বা অনিদ্রা রোগের জন্য আজকে আলোচনা করব কিছু হোমিওপ্যাথিক মেডিসিন। যেমন ডাক্তার ফ্যারিংটন বলেছেন তার লেখায় যে দারুণ অনিদ্রা বা অতিরিক্ত অনিদ্রার কারণে যদি সমস্যা সৃষ্টি হয় তাহলে ক্যালকেরিয়া কার্ব 30 দিনে দুইবার 5 থেকে 6 ফোঁটা করে দিলে সেই রুগী অনিদ্রা থেকে মুক্ত হবেন। কথাটি বলেছেন ডাক্তার ফ্যারিংটন। আমি ফ্যারিংটনের লেখা থেকে এই কথাটি উদ্ধৃতি তুলে ধরলাম। ডাক্তার অ্যালেন অ্যালেন তার লেখায় লিখেছেন যে হাইপার টেনশনের কারণে বা উচ্চ রক্তচাপের কারণে যদি কারোর অনিদ্রা হয় সেক্ষেত্রে খেলে ভালো হয়ে যাবে। ডাক্তার অ্যালেন তার লেখায় বলছে এই কথা, লিখেছে এই কথাগুলো। ডাক্তার অ্যালেন তার লেখায় যে লিখলো যে রাওয়ালফিয়া সারপেন্টিনা, এই রাওয়ালফিয়া সারপেন্টিনা খুব ভালো কাজ করছে, এ কথা বলেছেন কে? ডাক্তার অ্যালেন তার লেখায় লিখেছেন যে হাইপার টেনশনের কারণে যদি অনিদ্রা হয় তাহলে রাওয়ালফিয়া সারপেন্টিনা খুব ভালো কাজ করে, খুব ভালো কাজ করে। দিনে দুইবার উনি খেতে বলেছেন। তাছাড়া মানসিক পরিশ্রমের কারণে যদি অনিদ্রা হয় তাহলে প্যাসিফ্লোরা খুব ভালো কাজ করছে, মাদার টিংচার খুব ভালো কাজ করে। এটি 5 থেকে 7 ফোঁটা দিনে দুইবার খাবে, ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট আসবে। এছাড়াও আরো মেডিসিন আছে, ক্যালিফস 6X দিনে 4টা করে বড়ি 4 বার গরম জল দিয়ে খাবে, তাহলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। শোকাতুর, শোক পাচ্ছে, শোকাতুর, কেউ মারা গিয়েছে বা কারো রেজাল্ট খারাপ হয়েছে, এই শোকের কারণে তার অনিদ্রা, ইগনেশিয়ামেরা 200 দিনে 2 বার ভালো হয়ে যাবে। যদি এতে ভালো না হয় তাহলে নেট্রামিওরনেম খাইলে কয়েকদিন খাইলে ভালো হয়ে যাবে, দিনে 2 বার করে। এছাড়াও অনিদ্রা যদি বারবার আসে তাহলে থুজা এবং syphilinum, Thuja 1M, syphilinum 1M রোগের লক্ষণ দেখে দিতে হবে, ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। ডাক্তার অ্যালেন তার লেখায় লিখেছেন, যদি মানসিক দুশ্চিন্তার কারণে বা কার্যক্রমের সমস্যার কারণে যদি তার অনিদ্রা হয় তাহলে ক্যালিব্রোম 30 দিনে 2 বার হালকা গরম জল সহ খেতে হবে, ভালো হয়ে যাবেন। ডাক্তার বরিক বলছে কামোদ্দীপক যে স্বপ্নগুলো দেখে এর কারণে যদি অনিদ্রা হয় তাহলে কোবাল্টাম 30 দিনে একবার খেতে হবে। ডাক্তার বরিক আরো বলেছেন যে যৌন উদ্দীপনার কারণে যদি তার ঘুম না আসে তাহলে র্যাফেনাস 30 মেডিসিনটা খুব ভালো কাজ করে। লিঙ্গ শ্বাসের কারণে যদি ঘুম না হয় তাহলে অ্যাসিড পিক্রিক 30 খুব ভালো মেডিসিন দেয়া যেতে পারে, 30 দিনে 2 বার খাবে। এছাড়াও নিকটস্থ চিকিৎসকের শরণাপন্ন হবে ইনশাল্লাহ, তারা ডোজ এবং মাত্রাটি তারা নির্ধারণ করে দিবে। শিশুদের অনিদ্রা হলে ক্যামোমিলা 30 খুব ভালো কাজ করবে। এছাড়াও মলদ্বারে যদি চুলকানিয়া হয়, গুড়া কৃমি হয়, গুড়া কৃমির কারণে অনিদ্রা হলে র্যাটানহিয়া 30 খুব ভালো কাজ করছে, ইনশাল্লাহ ভালো কাজ করবে, দিনে 2 বার খাবে 5 থেকে 7 ফোঁটা। এছাড়াও অলিভ অয়েলের সাথে যদি রোটানহিয়া মাদার টিংচার কিছু মিক্স করা হয়, মিশ্রিত করা হয়, তাহলে ওটা দিয়ে আবার রেকটামে প্রলেপ দিলে গুঁড়া কৃমি কমে যাবে রেকটাম থেকে। ডাক্তার বরিক বলছে যে আলফা আলফা কিউ মেডিসিনেও অনেক সময় অত্যাধিক ঘুম হয় মানুষের, রোগীদের অত্যাধিক ঘুম হয় যারা ভিটামিন ডিফিসিয়েন্সিতে আছে আলফা আলফা কিউতে। এছাড়া অ্যামব্রাগ্রেসিয়াতেও ভালো কাজ করে, যাদের অনিদ্রার সমস্যা তারা অ্যামব্রাগ্রেসিয়াতেও ভালো রেজাল্ট পেয়েছে, ডাক্তার বরিক বলেছেন কথা। অনেক ক্ষেত্রে অনিদ্রা কারণে যে সমস্ত অনিদ্রাগুলো হয় যেগুলো ক্রনিক ডিজিজ, সেক্ষেত্রে কার্সিনোসিনাম 200 দিয়ে অনেকের ভালো হয়। এক্ষেত্রে কেস টেকিং খুবই জরুরি এবং রোগীর গভীর পর্যবেক্ষণ জরুরি। সম্মানিত বন্ধুরা, তো আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। আর সবসময় বলবো যে hot food, spicy food, rich food আমরা খাবো না, ব্যালেন্স লাইফ লিড করবো এবং নিজে সুন্দর থাকবো, আমাদের আশেপাশে সবাইকে সুন্দর রাখবো, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।